হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এই যে আপনাদের দোয়ায় আজকে আমি প্রথমবার জামার জন্য কাচ্চি রান্না করব। আর এখানে আমি একটা পাকিস্তানি মুরগি নিয়ে নিয়েছি, একটু বড় করে পিসগুলো করে নিয়েছি। আর এই যে বড় বড় আলু কেটে নিয়েছি, বিরিয়ানি মানেই তো কাচ্চি বিরিয়ানি মানেই তো আলু, কাচ্চি বিরিয়ানির মধ্যে আলু যদি না থাকে তাহলে কি এটা কাচ্চি বিরিয়ানি মনে হবে না? আর এদিকে আমি বাসমতি চালগুলো সিদ্ধ দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, এখানে যে মশলা দিতে হয় সেটা আমি দেই নাই, গরম মশলা, শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। আর লবণ ছাড়া কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, আর পরে লবণ দিলে সেটাও তো একটা ভালো লাগবে না। তো এখানে আমি এই যে চালটা, রাইসটা এখানে গালিয়ে নিয়ে ফ্যানটা গালিয়ে নিলাম, ঢেলে দিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আজকে কিন্তু জামার জন্য শুক্রবার, শুক্রবার মানে কিন্তু ভালো কিছু রান্না। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এই যে বড় বড় করে আলুগুলো দিয়ে দিয়েছি। আর কাচ্চি মানেই তো আলু, আলু ছাড়া কি আর কাচ্চি ভালো লাগবে? আর এখানে দেখেন সমস্ত মশলা পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। এখন এটা ভালো করে কষিয়ে নিব। আর আমার জামাই বলতেছে এত বড় বড় আলু কিভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে? আমি কই তুমি কোনো টেনশনই করো না, দেখো আমি কিভাবে সিদ্ধ করে নেই। আর আলুগুলো কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে দেখে। জামাইয়ের জন্য স্পেশালভাবে কাচ্চি রান্না করব, এটার জন্য আমাকে অনেক, আমার কাছে অনেক এক্সাইটেড মনে হইতেছে। আর আমি এই প্রথম যেহেতু কাচ্চি রান্না করব, আমি আর কোনোদিন কাচ্চি রান্না করি নাই, তো কেমন হবে এটা, এটার জন্যই আর কি একটু মানে কেমন একটা লাগতেছে। তো এখানে আমি আলুগুলো ভালো করে আর কি এখন মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে সিদ্ধ করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করার পর আমি যে মাংসটা দিয়েছি সেই ভিডিওটা আর নিতে পারিনি, কারণ এখানে মাংস আমার অলরেডি আলু সিদ্ধ মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা মিক্সড করে দিব রাইসের সাথে। আর জানেন তো বাবুরে নিয়ে করতে পারি না। আর এখানে আমি যে মি এই যে রাইস আর মাংস একসাথে মিক্সড করে নিচ্ছি, সেই ভিডিওটাও আমি ক্লিপ নিতে পারি নাই ওর জন্য। ও উঠে গেছে, আর বাসায় তখন কেউ ছিল না, ও তো মসজিদে গেছে। আর এখানে আমার মেয়ে গোসল করতে গেছে, তখন আর আমি এটা করতে পারি নাই। তো এখন আমাদের খাওয়ার সময়। আর রাইসটা যখন আমি বে ঢাকনাটা যখন আমি তুলেছি, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে কি আর বলবো। আর এই ভিডিওটা যখন আমি রিলস ভিডিওর মধ্যে দিছি, আপনারা সবাই অনেকেই পছন্দ করেছেন, আর অনেকেই লোভনীয় বলেছেন, অনেক ভাইয়া আপুরা পছন্দ করেছেন। তো যারা আমার এই ভিডিও দেখে রিলসের মধ্যে প্রশংসা করেছেন তাদেরকে অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর এই যে আমার জামাই খাওয়ার জন্য রেডি, সে এখন এসে গেছে মসজিদ থেকে। আমার মেয়েও গোসল করে নিয়েছে, এখন ওরা খাবে। তো আমি রেডি করতেছি। আমি বলতেছি আজকে তোমাকে জামাই আদর করব, বড় একটা প্লেটের মধ্যে তোমাকে খেতে দিব। বলছে না, আমি এত বড় প্লেটে খাবো না, আমরা আমি বলছি তাহলে আমরা সবাই একসাথে খাই। কয় না এভাবে খাবো না আমার। আমি বলছি টেবিলে, ও টেবিলে খাবে না নিচেই খাবে, কারণ ওর ছেলের জন্য, ও তো ছেলে, ওর ছেলে নিয়ে টেবিলে চেয়ারের মধ্যে বসে থাকতে পারবে না। তো বলছে আমরা নিচেই খাবো, আমরা উপরে খাবো আর আমার ছেলে নিচে নিচে হাঁটাহাঁটি করবে না, আমরা সবাই নিচেই খাবো। তো যার যার প্লেটে উঠাই দিলাম। আর এখানে কিন্তু আমার গুড্ডু সোনাও আছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে, তো তোমাকে তো আমি স্পেশালভাবে দিতে চাইছিলাম এই রান্নাটা। তো বলছে না যেভাবেই দিছো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি এতেই অনেক খুশি। আর জামাই খুশি মানেই তো আর কি। আর শুক্রবার মানে তো ঈদের দিন, আর ঈদের শুক্রবার মানেই তো ঈদের দিন মনে আমার কাছে মনে হয়, কার কাছে মনে হয় আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই এই দিনটা ভালো লাগে। আর শুক্রবারে আমার ভালো কিছু একটা রান্না করে খেতে খেতে বা বাচ্চাদেরকে দিতে বা আমার জামাইকে দিতে খুবই ভালো লাগে। আর এই যে আমার গুড্ডু সোনা, ও খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে বসে আছে, ওর বাবা ওকে খাইয়ে দিবে। তো আমাকে তুমি আগে খাইয়ে দেখো কেমন হয়েছে, কিন্তু ও খাইতে খাইতে ও আমাকে বলতেছে না, কিন্তু ওর ছেলেকে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন ওর গুড্ডু সোনাকে খাইয়ে দিচ্ছে, আর ও গুড্ডু সোনাও খাইয়ে খুব আনন্দ করে খেয়ে খাচ্ছে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত।